Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় কিন্তু ইন্টারেস্টিং বিষয়। এবং একটা বিষয় নিয়ে সত্যি বলতে আমি জানতে পারলাম আজকেরই, তাই আমি ভিডিও না করে কিন্তু বস পারলাম না। তো প্রথমে আসি একটা গানকে নিয়ে, খেল খেল মে অক্ষয় কুমারের আরও একটা প্রজেক্ট আসছে 15th of August, কিন্তু এটা মুক্তি পাচ্ছে, স্ত্রী 2 এর সঙ্গে ক্ল্যাশ করছে। তো এটার প্রথম গান কিন্তু কালকে ড্রপ করা হচ্ছে হলি হলি, এবং এই গানটার মধ্যে অনেকেই আমরা কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি অক্ষয় কুমার আছেন, অ্যামি রিক আছেন, তাপসী পান্নু এবং সহ আরও কিন্তু বেশ বড়সড় একটা কাস্টিং নিয়ে কিন্তু এই পুরো প্রজেক্টটাকে ডিজাইন করা কিন্তু হয়েছে। তো আলটিমেটলি এই গানটার টাইটেলে কিন্তু লেখা আছে হানি সিং, কিন্তু হানি সিংকে পুরো গানটার মধ্যে আমরা কিন্তু দেখতেই পেলাম না। এবং প্রিভিয়াসলি তোমরা জাস্ট হিস্ট্রি ঘেঁটে দেখো, প্রত্যেকটা জায়গায় যা মোটামুটি হানি সিংয়ের গান এসছে সেখানে হানি সিংয়ের একটা ফুল লম্বা র্যাপ আছে, না হলে হানি সিং হচ্ছে এই ভিডিওর মধ্যে কিন্তু প্রেজেন্স রয়েছে এমন কিন্তু আমরা দেখেছি। তো এই যে গানটা, এই গানটা ইটসেলফ আর ডিসেন্ট সং, আমার খুব যে ভালো লেগেছে তা কিন্তু নয়, কিন্তু এই গানটা অক্ষয় কুমারকে দেখতে ভালো লাগছে, বেশ কালারফুল লাগছে, অক্ষয় কুমারের লুক ভালো লাগছে, কিন্তু আলটিমেটলি হানি সিংকে আমরা এক্সপেক্ট করছিলাম যে তার কোনো একটা কিন্তু র্যাপ থাকবে বা কোনো কিছু একটা থাকবে, বাট কিন্তু হানি সিংয়ের কোনো কিছুই কিন্তু নেই, সামান্য একটা পোর্শনস কিন্তু আছে, বাট শুধুমাত্র ওইটুকু পোর্শনকে কাজে লাগিয়ে টাইটেলে লিখে দেওয়া হচ্ছে যে হানি সিংয়ের এটা একটা গান। তো আলটিমেটলি এই বিষয়টা আমার ঠিক মনে হলো না, তাই এটাকে ভিডিও করে কিন্তু আমি বললাম তোমাদের সঙ্গে। তো এখন বিষয়টা হচ্ছে গানটা কিন্তু ইটসেলফ ভালো, গানটা ইটসেলফ ডিসেন্ট সং, শুনতে বেশ ভালো লাগছে এবং বেশ কালারফুল লাগছে, এবং ডান্স পুরো ব্যাকগ্রাউন্ড যে ডান্সাররা তারাও কিন্তু মোটামুটি বেশ ভালো। তো সব মিলিয়ে গানটা is decent song, তোমরা কিন্তু শুনলে শুনতে পারো। এবার দেখা যাক এটা বক্স অফিসে কি ক্যালমা দেখাতে পারে। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, জিৎদার মহানায়ক সম্মানকে নিয়ে। সো এটা আমরা প্রত্যেকেই জানতাম যে জিদ্দা হয়তো এবারেও মহানায়ক সম্মান পাবেন না, এবং প্রত্যেক বছরই এমন এমন কেউ মহানায়ক সম্মান পান যারা অ্যাকচুয়ালি ডিজার্ভ করেনি না। সেটা গত বছরও হয়েছে এবং তার আগের বারেও কিন্তু হয়েছে এবং এবারেও কিন্তু হলো। এবং প্রসেনজিৎ যে সম্মানটা পেয়েছে এবং তিনি ডিজার্ভ করেন এবং তার ইন্ডাস্ট্রিতে অবদান কিন্তু অনেক। তো সেই জায়গা থেকে বিচার করে প্রসেনজিৎ এটা ডিজার্ভ করেন এবং এটা নিয়ে আমার কোনো রকম মানে ক্ষোভ নেই। তো যে বিষয়টাই নিয়ে ক্ষোভ, তাহলে কি জিৎদার এই ইন্ডাস্ট্রিতে কোনো অবদান নেই? জিদ্দা কি তাহলে উড়ে এসে জুড়ে বসে গেছে? জিদ্দা এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে থেকেছে, ইন্ডাস্ট্রিতে একটা হিউজ লেভেলে তার অবদান রয়েছে, তাহলে জিদ্দা কেন সম্মানটা পাবে না। এই বিষয়গুলোকে আর বলে লাভ নেই। তো এটা এখন খুবই সাধারণ একটা ন্যাচারাল বিষয় কিন্তু হয়ে গেছে যে এই জিৎদাকে সম্মান না দেওয়াটা একটা মানে পপুলার পলিটিক্যাল পার্টি, তার সঙ্গে না অ্যাটাচড থাকলে, তার সঙ্গে না জড়িত থাকলে এই সম্মানটা কেউ পাবে না। এটা খুবই বাস্তব একটা কথা এবং এই বিষয়টাকে নিয়ে আমি জাস্ট একটু কথা বললাম। তোমাদের ফিডব্যাক জানিও অবশ্যই কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।